প্রিয় দর্শক, আজকে আবারও নতুন একটি ট্রাভেল ব্লগ নিয়ে চলে আসলাম। আপনাদের এই ট্রাভেল ব্লগটি দিবে আপনাদের বিনোদন, ভালো লাগা ও অন্যরকম মনোরম পরিবেশ সৃষ্টি করবে, মন ভালো করে দিবে। তাহলে ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ও আমাদের পেজটি ফলো, লাইক, সাবস্ক্রাইব করে দিবেন যে যেই প্ল্যাটফর্মে থাকেন। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলে দেখছেন পানির স্রোতগুলো আমার পিছন দিয়ে যাচ্ছে, সেরকম লাগছে, মানে এতটাই ভালো যেটা বোঝানোর ভাষা নেই। এরপরে পিছনে আপনারা দেখছেন সুন্দর সুন্দর গাছগাছালি, ন্যাচারাল। এছাড়াও আমি নৌকায় বসে আছি, পিছনে স্টিমার, জাহাজ, দেখতে কতই না ভালো লাগতেছে সেটা বোঝানোর ভাষা নেই। প্রিয় দর্শক, এরকম সুন্দর সুন্দর মনোরম পরিবেশে ট্রাভেল ব্লগে আমরা প্রায় সময় এসে থাকি। আপনারাও চলে আসবেন, ভালো লাগবে এবং মন ভালো হয়ে যাবে। কেননা বেশি বেশি ভ্রমণ মনকে অন্যরকম রাখে, অন্যরকম অনুভূতি সৃষ্টি করে। প্রিয় দর্শক, এখন আমরা নদীর মাঝে যখন আমরা সবাই এখানে বসে আছি, তখন ভালো লাগার কতটা অনুভূতি সৃষ্টি হয়, তখন এগুলো যারা সাথে থাকে বা সঙ্গ দেয় বন্ধুবান্ধব, তখন তারা অবশ্যই বুঝে নেয় কতটুকু আনন্দ। এছাড়া অনুভব করা যায় না। তারপরও যারা ঘুরতে যান না, ভিডিওর মাধ্যমে অনুভব করেন, সেটাও ভালো লক্ষণ। এভাবে অনুভব করার চেষ্টা করবেন। আমরা এখন প্রায় ঘাটে চলে আসছি, যেখানে নৌকা আপনার থামিয়ে রাখে। এখানে থামালে লোকজন ওঠানামা করে।
তো এখানে একটি বাজার আছে, এই বাজারে আমরা প্রায় ঢুকে যাব, নৌকা থেকে নামবো একটু পরই দেখতে পারবেন আমরা নৌকা থেকে নামবো। এই যে এখন আমরা কিন্তু নৌকা থেকে নামলাম। এখানে দেখছেন নৌকা থেকে গাছগুলো গাড়ি দিয়ে উপরে নিয়ে যাবে। এই গাছগুলো কিভাবে নিয়ে যায় এগুলো আসলে দেখলে এরকম দৃশ্য মন এতটা আনন্দ পায় বলে বোঝানোর ভাষা নেই। আমরা এখন নিচ থেকে অনেক উপরে উঠছি পাহাড়ের মতো। এই জায়গাটা একটু উঁচা। এখানে চারপাশে চটপটি বিক্রি করা হয়। আর এখানে এক ভাই গাছের পাতালতা বিভিন্ন ঔষধি গাছ নিয়ে বসে আছেন, লোকজনদেরকে ওষুধ দিচ্ছেন। আসলে এগুলি সত্যিকারের ঔষধি গাছ, অনেকে হয়তো চেনে না, যারা চেনে তারাই ঔষধি গাছগুলো বোঝে তার উপকারিতা। তো এইখানে আমি ভিডিও রেকর্ড করার পর ভয়েস কথা আসেনি, এই জন্য তার কথাগুলো আমি আপনাদেরকে শোনাতে পারিনি। এই জন্য আমি এখানে আমার কথাগুলো দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। দর্শক, এরকম ভিডিও আপনারা প্রতিদিনের মতো আপনারা দেখার জন্য চলে আসবেন আমাদের পেজে আর ইউটিউবে। লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই মনে করে, তাহলে এরকম ভিডিও প্রতিদিন আপনারা দেখতে পারবেন সহজে। কি সুন্দর করে এই ভাই এখানে ওষুধ বিক্রি করছে। এরপর চারপাশে মাটির হাঁড়ি পাতি, এরপরে বেতের কাছা।